ঠিক এই মুহূর্তে আছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। তো বিশাল জার্নি করে এসে একটা সুপার শপের ওয়াশরুমে একটু ফ্রেশ হলাম। এখন যাচ্ছি ফুড কোর্টের দিকে এবং ভালো একটা যেই দিক সেটা হচ্ছে এইখানকার ফুড কোর্টে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে এবং যেখানকার মাংসগুলো হালাল। তো আমি আছি এই মুহূর্তে এ ইউ পার্কে এবং আমি খাওয়া দাওয়া করবো। ওই দিকটাতে যেতে হবে, সরি আমি রাস্তা ভুলে গেছি। তো বাকি সৌন্দর্যগুলো দেখাবো, কারণ একটু পরে সূর্য ডুবে যাবে। আজকে যদি পুরোটা নাও দেখাতে পারি, আগামীকালকে সকালে অবশ্যই ভিয়েনার সৌন্দর্য আপনাদের সাথে থাকছি আমি Europe with S K.
Are you ready for it?
তো এই সুপার মলে মোটামুটি বার্গার কিং বা অন্যান্য যে ব্র্যান্ডগুলো, এগুলো আমাদের পোল্যান্ড সহ ইউরোপের সব দেশে কমনলি সেম ব্র্যান্ড থাকে। তো আমার অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি, যখন আমি ইউরোপিয়ান ইউনিয়ন জোনের বাইরে বা সেনজেন জোনের বাইরে গিয়েছি সার্বিয়াতে, ওখানে কিছু নতুন কিছু ব্র্যান্ড চোখে পড়েছে। বাট অলমোস্ট আপনি সেনজেনের সব জায়গাতে কম বেশি সেম ব্র্যান্ড সেম ফ্যাসিলিটিস পাবেন এবং শপিং মলগুলোও অলমোস্ট সেম কালচার। তো এখানে বম্বে এক্সপ্রেস বা ফাইন ইন্ডিয়ান ফুড নামের একটি রেস্টুরেন্ট আছে, এখানে আমি খাবার অর্ডার দিচ্ছি এবং মজার ব্যাপারে খাবারগুলো কিন্তু আসলে মজা। তো খাবারগুলো এত মজা, প্রথমে যখন খাবারগুলো আসলো মার্কেট ঘুরে ঘুরে আমি অন্যান্য ফুড কোর্টে দোকানগুলো দেখে এই দোকানটাতেই বসলাম, যেহেতু ইন্ডিয়ান। তবে অনেস্টলি বললে এদের খাবারগুলো বেশ মজার ছিল। আর এই দোকানটার নাম ফাইন ইন্ডিয়ান ফুড, এখান থেকে খাবার অর্ডার করেছি। খাবারগুলো আসলেই মজা এবং পুরিটা বিশেষ করে আরও বেশি মজা। তো পুরি আমি আবার কিনতে আসলাম, পেট ভরে গেছে কিন্তু চোখ ভরেনি অত মজার খাবার দেখে, তাই আবারও আমি পুরি কিনতে আসলাম। ফাইন ইন্ডিয়ান ফুড, আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারেন খাবারগুলো। ভিয়েনার ইতিহাস নিয়ে বলতে গেলে শেষ হবে না, সম্পূর্ণ এপিসোড দেখতে হবে যাতে সম্পূর্ণ ইতিহাসটা জানা যায় সংক্ষেপে।